সৌদি আরব তাবুক কেন্দ্রীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাজেদুর রহমানের উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, সৌদি আরব তাবুক কেন্দ্রীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তার নিজ বাসভবন দাখিলে আয়োজিত ইফতার ও মাহফিলে সভাপতিত্ব করেন সৌদি আরব তাবুক কেন্দ্রীয় আওয়ামী লীগের প্রধান উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী হাফিজুর রহমান। আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন তাবুক কেন্দ্রীয় আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেন। আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান আলোচক ছিলেন তাবুক যুবলীগের সভাপতি মোহাম্মদ সাগর আলী। সংগঠনের সাংগঠনিক সম্পাদক আলম আনসারির সঞ্চালনায় বক্তব্য রাখেন বঙ্গবন্ধু পরিষদের সভাপতি সাবেক ছাত্রনেতা কামাল উদ্দিন শিপন, তাবুক কেন্দ্রীয় আওয়ামী লীগের সহসভাপতি সাদেক আব্দুল আহাদ, শরীফ উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন ফারুক, তাবুক যুবলীগের সাংগঠনিক সম্পাদক মামুন হোসাইন, তাবুক আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ জাবেদ ইলিয়াস উপস্থিত ছিল। তাবুক কেন্দ্রীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাজেদুর রহমানের পুত্র সন্তান রাইয়ান মোল্লা ও মেয়ে লামা তাসনিয়া। আলোচনা সভা শেষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রুহের আত্মার মাগফেরাত কামনা, পাঁচবারের সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করে বিশ্বের সকল মুসলিম উম্মার শান্তির জন্য বিশেষ দোয়া মোনাজাত পরিচালনা করেন আঞ্জুমান খুদ্দামুল মুসলিমিন সৌদি আরব কেন্দ্রীয় পরিষদের চেয়ারম্যান আল্লামা হারুন মোস্তফা আল রশিদ।
কেন্দ্রীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক
এবং মুবারকবাদ জানাচ্ছি। আজ এই 28শে রমজান ইফতার পার্টিতে
একত্রিত হয়েছি ইফতার পার্টিতে, সুন্দর সুষ্ঠুভাবে ইফতার পার্টি।
আমরা সকলে একত্রিত হয়েছি মাজেদুর রহমান মাজেদ ভাইয়ের বাসায়।
প্রাদেশিক আওয়ামী লীগের আওয়ামী লীগ কমিটির
প্রাদেশিক আওয়ামী লীগের সাধারণ
মাজেদ সাহেবের ইফতার পার্টিতে আমরা সবাই একত্রিত হয়েছি। ধন্যবাদ, অনেক সুন্দর।
তাবুক কেন্দ্র কমিটির সাধারণ সম্পাদক
আয়োজিত ইফতার পার্টিতে আমরা সবাই সার্টিফিকেট
আলাইকুম। আজ জনাব মাজেদ ভাইয়ের বাসায় আমরা ইফতার পার্টি।